হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সব তোমরা ব্লগ আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক, চলো বেরোনো যাক এখন।
এই ব্যাগটা আমি নিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু ব্যাগটা আমি এখনও পর্যন্ত ব্যবহার করিনি। আজকে আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। আর হচ্ছে ব্যাগটায় ছাতা আছে, জলের বোতল আছে, বাইরে একটু, তো সেই জন্য ছাতা, জলের বোতল।
আর আজকে মামকে সাথে করে নিয়ে যাচ্ছি মা। তো চলো এখন বেশি কথা না বলে বেরোনো যাক। আর আমি আজকে ফার্স্ট টাইম নিউ মার্কেট যাচ্ছি, তো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব নিউ মার্কেটের কোথায় কেমন কি রেঞ্জে জিনিস পাওয়া যায়, আমি কেমন রেঞ্জে কিনলাম সেটা। তো চলো।
এটা চাঁদনি মার্কেট, ওই যে যেটা দেখা যাচ্ছে ওটা ওটা হচ্ছে ট্রাম চলছে এই রাস্তার উপর দিয়ে। আমি তো ভেবেছিলাম ট্রাম পুরোপুরি বন্ধ হয়ে গেছে কলকাতায়, না এখনো আছে। ও
কথা বলতে বলতে চলে এসেছি আমরা চাঁদনি মার্কেট ছেড়েই দু তিন মিনিট পরেই আছে নিউ মার্কেট। আমরা এখানে নেমে গেলাম। আমরা এই গলিটা ধরে যাচ্ছিলাম, আমরা যাব এই চাঁদ নিউ মার্কেটে তো যাব, কিন্তু আমরা এখন ফার্স্টে যাব শ্রীলেদার্সে। ওখানে আমাদের একজন দাঁড়িয়ে আছে, কে দাঁড়িয়ে আছে তোমরা তাকে ভালো করেই চেনো, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে যেতে যেতে যে মলগুলো ছিল, মলের এক সাইডে এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন ছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমরা এই সাইডটা থেকে ঢুকেছি। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে নিউ মার্কেটে আজকে ফার্স্ট টাইম, এই পাশের কোনো কিছুই আমি চিনি না। তো আজকে বৌদিদের সাথে এসেছি দেখতে শুধু কি জিনিস, কি বৃত্তান্ত, কি ভালো পাওয়া যায়। এখান থেকে আমার কিছু কিছু জামা প্যান্টের কালেকশন ভালো লেগেছে। এখানে মোট কথা আমি শাড়ি দেখতে এসেছিলাম, বাট এখানে শাড়ি ছিল না একদমই।
তুই আসতে পেরেছিস? বৌদি আজকে সেই দর্জির কাজ করো, ঠিক আছে? হ্যাঁ, আরো খানিকটা আছে তো, আরো মোটা হলে অসুবিধা নেই।
ऐसा लगा मेरा मजाक? <laughs>
ঠিক আছে,
কারণ টু থার্টি ফোর।
বাহ, এ পিয়াসা, তোর ফ্রেন্ড যাচ্ছে ওই যে সামনে। আমার ফ্রেন্ড। ও ওয়াও বাবা, কত সুন্দর লাগছে না রে। হ্যাঁ,
कोई जगह नहीं है। হ্যাপি, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
এই
নেই না,
না,
তুমি সাথে এগুলো নিয়ে নিতে আগে, এখন না বাবা।
এই পিয়াসা, আমার চুড়িদারটা এখানে ঝুলছে, আমি এখনো পরিনি। ওইটা খাবে? এটা এটা এখানে ঢুকিয়ে দাও। এক কালেকশনে।
नहीं नहीं नहीं, इस ऐसा टाइप का नहीं होगा। नहीं,
চলো চলো চলো,
তারপর আমরা চলে আসলাম এই মলটার ভেতরে। এই মলটার ভেতরে দেখো একটা দেখার জিনিস আছে, মাঝখান পোর্শনটা জলের ঝর্ণা মতন আর চারি সাইড দিয়ে মল। এটা আমি জানি না কি মল, কিন্তু আমরা ফার্স্ট টাইম আসলাম। আর বৌদি এখানে অনেকবার এসেছে, ওই জন্য আমাদের চিনিয়ে নিয়ে আসলো। এরা সবাই একটু ফটো তুলতে ব্যস্ত আছে, সবাই একটু ফটো ফটো তুলে নিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ঘুরে ঘুরে দেখছিলাম যে।
সবাই ছবি টবি তুলে নিল, আমি আর ছবি টবি তুলছি না, আমি ব্লগ বানাচ্ছি পিয়াসা। এখানে আমরা এসেছি, এখানে শাড়ির সেরকম কোনো কালেকশন নেই। শাড়ির কালেকশন কিনতে গেলে আমাদের গড়িয়াহাট যেতে হবে। নিউ মার্কেটে শুধু চুড়িদার আর জুতো ফুতোর কালেকশন আছে ভালো।
अरे कहना क्या चाहते।
এই আর আমরা এটা মলের মধ্যে দাঁড়িয়ে আছি। মলের এখানে আর খুব একটা বেশি ভালো কালেকশন নেই। সেই সাইডে একটা আছে রেড কালারের। আর এই সামনে ওইটা তোলো না, দারুণ লাগছে। এই মলটার খাসিয়াত হচ্ছে এইটাই, এখানে মাঝখানে একটা সুন্দর ইয়ে করা আছে, ঝর্ণা করা আছে। আর এই সাইড থেকে এখানে বডি মাসাজ চলছে। বাচ্চাদের গেম খেলার ইয়ে না এই পাশে। এই জলের ভিতরে একটা জিনিস নোটিস করিনি আমি এতক্ষণ, এইগুলো যা দেখতে পাচ্ছ এগুলো সব মাছ। ওই যে যে সাদা সাদাগুলো ঘুরছে ওগুলো কিন্তু মাছ, আমি নিজেই এখন দেখলাম। দেখ ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা পাবজির ভেতরে রয়েছে দেখ পুরো।
তারপরে আমরা ওই মলটা থেকে বেরিয়ে আসলাম। এসে পিয়াসার আসল কারণ ছিল ওর জুতো কিনতে হবে। ওর অফিসের হচ্ছে যে জুতো দরকার, সেই জুতো মানে কেনা হয়েছিল না। প্রথমে যে জুতোটা নিয়েছিলাম তোমরা দেখেছিলে, ওই জুতোটা ওর অফিসে চলবে না, কিন্তু এরকম জুতো লাগবে। তো তারপরে আমরা রাস্তার পাশেই একটা দোকান থেকে এই জুতোগুলো দেখছিলাম। জুতো মোটামুটি কেনাকাটা আমাদের টুকিটাকি হয়ে গেছে। আমরা তারপরে এখান থেকে একজোড়া জুতো নেওয়ার চিন্তা করছিলাম। জুতো নেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। আর নেওয়ার মধ্যে আমি একজোড়া ইয়ে নিয়েছি,
মালা, মালাটা আমি তোমাদের একবার পরে কোনো মিশে দেখিয়ে দেবো, এখন আমি কেনার সময় তোমাদের দেখাতে পারিনি।
আমি কিন্তু চিনি না এটা কোন, এই যে এটা দিয়ে এসছিস তাই তো?
আমি এটা দিয়ে এসেছি।
এইখান থেকে ঢুকেছি।
মানে কোথা দিয়ে বাসে যাবে না বাড়ি যাওয়ার সময়।
আমাদের এখান থেকে হয়ে গেছে কেনাকাটা, আমরা এখন যাচ্ছি গড়িয়াহাটে, গড়িয়াহাটের থেকে শাড়ি নেবো।
আগে আমিও করতাম।
গড়িয়াহাটে এসে এমনি আমরা শাড়ির কালেকশান দেখছিলাম, কিন্তু এখান থেকে আমরা বেনারসি আগে দেখবো, কেননা আমি ভেবেছিলাম প্রথমে বেনারসি নেবো এখান থেকে। তারপরে বেনারসি কালেকশানগুলো মোটামুটি ভালো ছিল, কিন্তু বাজেটটা আমাদের বাজেট ছাড়িয়ে গেছিলো, ওই জন্য আমরা এখান থেকে আর বেনারসি নিইনি। এমনি যেগুলো আছে নর্মাল শাড়ি সেগুলো নিয়েছি, কিন্তু তোমাদের বেনারসিটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মানে অমায়িক লেগেছে এই শাড়িটা। কিন্তু এই শাড়িটার বাজেট আমি তোমাদের বলে দিচ্ছি, এই শাড়িটার বাজেট ছিল দুই আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে। তোমরা দোকানে আসো, বার্গেনিং করো, তারপরে তোমাদের ইচ্ছা মতন তোমরা শাড়ি নাও। ওনারা ওনাদের দাম বলবে, তোমরা তোমাদের দাম বলে বার্গেনিং করে নিতে পারো। ওনাদের কাছে এমন কোনো শাড়ি নেই যে নেই। আমি এত সুন্দর হচ্ছে শাড়ির কালেকশান দেখেছি এই দোকানটায়। আমি প্রথমে আগে দোকানে শাড়ি কালেকশান দেখে তারপরে ঢুকেছি। তো এত সুন্দর সুন্দর কালেকশান ছিল। এখান থেকে আমরা প্রথম কথা হচ্ছে বেনারসি দেখেছি, তারপরে হচ্ছে এরকম ধরনের এগুলো কি বলে হ্যান্ডলুমের ভেতরেই, হ্যান্ডলুমের ভেতরে অনেক কালেকশান দেখেছি। বেনারসির আরেকটা কালার তোমাদের আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা ছিল দুধে আলতার ভেতরে, মানে ভেতরের কাজটাও তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যদি শাড়ি কিনতে হয় তো অবশ্যই এই দোকানে ভিজিট করো, দারুণ সুন্দর সুন্দর কালেকশান আছে। আর বেনারসিগুলো দেখে তো জাস্ট আমি ফিদা হয়ে গেছি। পরে কোনো দিন যদি সময় হয় আমি এই দোকানে আবার যাব। এই কালারটা একটুখানি দেখে নাও, জাস্ট চোখে লাগার মতন। মানে বেনারসি কালার আছে অনেক ধরনের, কিন্তু এই কালারটা আমার একটু বেশি চোখে লেগেছে। এই কালারটার ভেতরের কাজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরে কোনো রকম ফোটার কোনো চান্স নেই, ভেতরে একদম সুন্দর একদম জরির কাজ করা রয়েছে, আর যেটা তোমাদের গায়ে ফেললে বুঝতে পারবে না। আর এই যে হচ্ছে ভেতর পোর্শনটা, ওই শাড়িগুলো তো মোটামুটি দেখে নিয়েছি, ওটা আমি বাজেট বলেই দিয়েছি দু আড়াই দু আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে থাকবে। তারপরে তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কেমন দামে নিতে পারবে। এইবার এই শাড়িগুলো একটুখানি দেখে নাও। এই শাড়িটা আমার খুব সুন্দর লেগেছে এই শাড়িটা, আর হচ্ছে এই যে এই গ্রিন কালারের এই শাড়িটা, এই দুটো শাড়ি আমি বের করেছিলাম। তারপরে পিয়াসা বললো কাকিমা এই দুটোর মধ্যে যে কোনো একটা আমি নিয়ে নেব। আমি এরকম ধরনের শাড়ি খুঁজছিলাম আর এসে দেখি এই দোকানে এরকম ধরনের, আর কালার দুটো এত ফেভারিট ছিল আমার। আমি সত্যি সত্যি এই শাড়িগুলোর দাম আমি বলে দিচ্ছি, এইগুলোর দাম ওনারা চেয়েছিল সিক্স ফাইভ জিরো, মানে ছশো পঞ্চাশ টাকা। আমরা আমরা এখান থেকে বার্গেনিং করে মোটামুটি নিয়েছি, আর তোমরাও বার্গেনিং করে নিতে পারো। আর সব শাড়িরই সাথে মানে সব প্রত্যেকটা দোকানের দাম এমনই বলে ওনারা, সেখানে দু পঞ্চাশ টাকা তোমরা কমাতেই পারো। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা এত সুন্দর লাগছে, এই শাড়িটা দেখেও খুব পছন্দ হয়েছিল। কিন্তু পিয়াসা বলছে কাকিমা একসাথে আর কত নেব, আর আমি যে শাড়ি নিতে এসেছিলাম সেই শাড়ি আমি এখন মোটামুটি বাজেটের মধ্যে পেলাম না বলে আমি নিতে পারলাম না, তো আমি নিইনি।
দেখো এইখানে হিউজ কালেকশান আছে জামদানির। আর এই শাড়িটা বৌদি পছন্দ করেছে। এই শাড়িগুলোও মোটামুটি ওরকম চারশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে চলে আসছে। আর এই শাড়িগুলো একটু সফটের ভিতরে আছে, সুতি আর ভয়েল মিক্স করা আছে। তো এই শাড়িগুলো ওরকম রেঞ্জের মধ্যে আছে। মোটামুটি তোমরা ভালো শাড়ি নিতে গেলে চারশো টাকা, চারশো টাকা থেকে স্টার্টিং হয়ে হয়ে যাবে এই দোকানটায়। আর আমরা এখান থেকে কিনে অনেকগুলো, এখান থেকে চারটে মোটামুটি শাড়ি নিয়ে নিয়েছি। আর এই একটা কালেকশান, এই একটা, এটার মধ্যেও আমরা এই কালারটা চুজ করেছি। এই দুটো শাড়ি আছে বৌদির জন্য নেওয়া হলো, মানে বৌদি বৌদির জন্য নিয়েছে। আর পিয়াসা নিয়েছে এই শাড়িটা। এই শাড়িটা পিয়াসা আমার পছন্দে নিল, বাট পিয়াসারও পছন্দ হয়েছিল। মানে মোটামুটি আমাদের এখান থেকে চারটে শাড়ি নেওয়া হয়ে গেছে। এখান থেকে অনেক বাজেটে, অনেক কম বাজেটে আমরা শাড়ি পেয়েছি। আর এই যে এনা থেকে দেখে রাখো, এখানে গেলে অবশ্যই এই দোকানে ভিজিট করলে তোমরা বুঝতেই পারবে শাড়ির দাম কেমন আর শাড়ির কোয়ালিটি কেমন। শাড়ির কোয়ালিটি একদম, শাড়ির কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। খুব সুন্দর শাড়ি ছিল এনাদের দোকানে। আর এখানে এই শাড়িটা আমি একটুখানি খুলে দেখাতে বললাম, এই শাড়িটাও দেখে নাও কত সুন্দর লাগছে। তোমরা দেখলেই তো বুঝতে পারছো যে শাড়ির কেমন কি কোয়ালিটি হতে পারে। আর তোমরা অবশ্যই এসে একবার ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে শাড়ি কেমন। আর শাড়ির কালারও আছে, অনেক কালার আছে, যেরকম তোমরা চাইবে সেরকম কালার ওনারা দিতে পারবে। আর এই এই শাড়ি দুটো, এই যে দুটো কালার দেখছো, দেখালাম তোমাদের আগেই, এই দুটো বৌদির জন্য নেওয়া হয়েছে, বৌদি। আর পিয়াসা নিল আছে ওই কালারের শাড়িটা। তারপরে এখানে দেখো সিল্কের অনেক ধরনের কালেকশান আছে। আমরা এখান থেকে অনেক কেনাকাটা করেছি, অনেক বসে বসে গল্পও করে নিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করার চেষ্টা করব অবশ্যই। আর আমার পাশে থেকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Bye bye.